আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু ভালো মানের এবং ব্র্যান্ডের কিছু শ্যাম্পু নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। আর এগুলো পেয়ে যাবেন আপনার পাইকারি প্রাইজে, একদম ভালো মানের এবং ব্র্যান্ডের যে শ্যাম্পুগুলো, এগুলো একদম বিগ সাইজের বড় সাইজের যে শ্যাম্পুগুলো, এগুলো নিয়ে এসেছি আমরা চমক কসমেটিক্স চ্যানেলে। চমক কসমেটিক্স চার বাই ছয় নূর market, elephant road, Gausia market সংলগ্ন। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, রাস্তার সাথে আপনারা এই চমক কসমেটিক্সটা পেয়ে যাবেন। আর চমক কসমেটিক্স কিন্তু আমাদের পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তো প্রথমে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি ম্যাট্রিক্সের যে আপনার শ্যাম্পুটা দিয়ে। দেখুন ম্যাট্রিক্স, এটা হচ্ছে একটা ব্র্যান্ড। দেখুন এটা কিন্তু চুল পড়া বন্ধ করবে এবং চুলের আগে গোড়া ফাটা রোধ করবে, চুলকে সফট এবং সিল্কি রাখবে, খুশকিও দূর হবে, একদম স্মুথ থাকবে। এটা হচ্ছে শ্যাম্পুটা। দেখুন এই যে আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি, এটা হচ্ছে ম্যাট্রিক্সের শ্যাম্পুটা আর এটা হচ্ছে কন্ডিশনারটা। দেখুন এগুলো গায়ের রেট আছে ছাব্বিশশো টাকা, আমরা চমক কসমেটিক্স থেকে দিচ্ছি মাত্র আপনাদের জন্য অনলি শুধু বাইশশো নব্বই টাকা। বাইশশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে, একদম অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট এক লিটারের। আর এটা হচ্ছে এক লিটারের টেসিমিটার। দেখুন এই এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ইন্ডিয়ার একটা প্রোডাক্ট, মেড ইন ইন্ডিয়া। দেখুন আর স্পটের হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য পনেরোশো পঞ্চাশ টাকা। এক কেজিটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ডাবেরও এক কেজি রয়েছে দেখুন, এক হাজার গ্রামে। দেখুন এটাও মেড ইন ইন্ডিয়া, এটাও আমরা রেখেছি পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হেয়ারফুল। আর এগুলো কিন্তু প্রত্যেকটা শ্যাম্পু কিন্তু চুল পড়বে আপনার টোটালি কোনো চুল পড়বে না, চুল পড়া বন্ধ করবে, চুলের খুশকিও দূর করবে, অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। আমরা সানসিল্কের শ্যাম্পু নিয়ে এসেছি। সানসিল্কের শ্যাম্পুর মধ্যে রয়েছে একটা গোলাপি কালার রয়েছে, তারপর রয়েছে দেখুন এটা হচ্ছে আপনার হলুদ কালার রয়েছে, হেয়ারফুল রয়েছে, ব্ল্যাক শাইন রয়েছে, তারপরে এখানে রয়েছে পার্পেলটা। দেখুন মোট এখানে রয়েছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার রয়েছে। দেখুন পাঁচটা কালার রয়েছে, ছটা কালার রয়েছে। দেখুন এগুলো আমরা পাইকারি প্রায় দিচ্ছি আপনাদের জন্য এগারোশো পঞ্চাশ টাকা। দেখুন এগারোশো পঞ্চাশ টাকা। আর এমএলটা হচ্ছে এই দেখুন স্পটেড হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, আর এমএল হচ্ছে ছয়শো পঁচিশ এমএল। তারপরে আমরা এখানে রেখেছি ট্রেসেমির কেরাটিন স্মুথ, যেটা ট্রেসেমির কেরাটিন সাতশো এমএল এর, এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। আপনার দুই হাজার সাতাশ সাল পর্যন্ত স্পট ডেট আছে। দেখুন এগুলো হচ্ছে ট্রেসেমির, এটা হচ্ছে কেরাটিন, একদম চুলকে সফট রাখবে, সিল্কি করবে, খুব ভালো মানের এই শ্যাম্পুটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য অনলি শুধু এগারোশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে কন্ডিশনার টাকা। দেখুন কন্ডিশনারটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। তারপরে এটা হচ্ছে বোটানিকটা। দেখুন চুলকে ঝরঝর করবে, এখন সফট রাখবে, সিল্কি রাখবে, খুশকিও দূর করবে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা, এটাও আমরা রেখেছি এগারোশো পঞ্চাশ টাকা। তারপর ট্রেসিমির এখানে রয়েছে দেখুন সলিউশন হচ্ছে ফর্মুলা, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। দেখুন সাতশো পঞ্চাশ টাকা, পাঁচশো আশি এম এল সাতশো পঞ্চাশ টাকা। এটা রয়েছে বোটানিক, এটা আমরা রেখেছি আপুদের জন্য মাত্র হলে শুধু আটশো টাকা।
আটশো টাকা। তারপরে এখানে রয়েছে ক্যারাটিনটা, দেখুন ক্যারাটিনটা রেখেছি সাতশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে রয়েছে হেড অ্যান্ড শোল্ডারটা দেখিয়ে দিচ্ছি, হেড অ্যান্ড শোল্ডার রেখেছি মাত্র আপনাদের জন্য এগারোশো পঞ্চাশ টাকা। তারপরে আমরা এখানে রেখেছি ট্রেসেমির এই যে আপনার ক্যারাটিন, এটা হচ্ছে চারশো পঞ্চাশ এম এলটা রেখেছি আমরা মাত্র অনলি শুধু আটশো নব্বই টাকা। তারপর এখানে রেখেছি ব্ল্যাকটা, দেখুন ব্ল্যাকটাও রেখেছি আটশো নব্বই টাকা। দেখুন থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা কিন্তু প্রত্যেকটা থাইল্যান্ডের প্রোডাক্ট। তারপর আমরা এখানে রেখেছি আপনার ডাবের হেয়ার ফুল, ডাবের হেয়ার ফুলটা আমরা রেখেছি এগারোশো পঞ্চাশ টাকা, একদম বিগ সাইজেরটা, বড় সাইজেরটা, ক্লিয়ার একদম আপনার বড় সাইজেরটা পড়বে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি সাতশো পঞ্চাশ টাকা। তারপরে লরিয়েলটা পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা। তারপর সীসা অ্যান্টি হেয়ারফল শ্যাম্পু, এটা হচ্ছে পেঁয়াজের একটা শ্যাম্পু, এটা খুব ভালো মানের শ্যাম্পু, একদম চুলের আগা গোড়া ফাটা রোধ করবে, চুল পা বন্ধ করবে, চুলটা সফট এবং সিল্কি রাখবে। আর দামটা হচ্ছে আপনার হাতের নাগালে, এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এক্সট্রা আছে। এগুলো আমরা পাইকারি প্রাইস দিচ্ছি আপুদের জন্য অ্যান্টি হেয়ারফল, পাইকারি প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা। চারশো টাকা আপনারা এই শ্যাম্পুগুলো পেয়ে যাচ্ছেন, একদম ব্র্যান্ডের অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট আপনি নিয়ে যাবেন এই শ্যাম্পুগুলো চমক কসমেটিক্স থেকে। আর চমক কসমেটিক্স হচ্ছে কিন্তু ধানমন্ডি হকার্স মার্কেটের অবস্থায় রাস্তার সাথে আপনারা চমক কসমেটিক্স পেয়ে যাবেন, একদম রোড সাইডে আপনারা চমক কসমেটিক্স পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।